বড় বড় হাঁড়ি দেখে মনে করবেন না বিয়ে বাড়ির কোনো খাবার দাবারের রেসিপি শেয়ার করছি বা খাবার দাবার দেখাচ্ছি। আজকের পর্বে শেয়ার করব সারা বছর বাঁধাকপি কিভাবে সংরক্ষণ করবেন এবং স্বাদ এবং গন্ধটা কিভাবে অটুট থাকবে সেই রেসিপি। আশা করি আজকের বাঁধাকপি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন বাঁধাকপির দামটা কিন্তু অনেক কম, দেখতে পাচ্ছেন এত বড় বড় বাঁধাকপি মাত্র বিশ টাকা পনেরো টাকা। আমি মোট চারটা বাঁধাকপি সংরক্ষণ করে রেখেছি ডিপ ফ্রিজে, সারা বছর আপনারা কিন্তু এটা খেতে পারবেন আর স্বাদ গন্ধ পুরোটাই অটুট থাকবে। আর সামনে যেহেতু রমজান মাস, এভাবে যদি হচ্ছে কাজটা এগিয়ে রাখেন তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি দেরি হবে না, তাই না? তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি পুরো পদ্ধতি বা প্রণালীটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো বাঁধাকপি আমি এখানে হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি হচ্ছে ভিডিও করার সুবিধার্থে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আর কিছুদিন পরে কিন্তু বাঁধাকপি হচ্ছে খেতে আর অতটা ভালো লাগবে না, তাই এখনই মানে সময় বাঁধাকপি সংরক্ষণ করার। আমি বেশ কিছুদিন আগেই করেছি, তা ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এরপরে এটাকে খুব ভালো করে মানে তিন থেকে চারবার এটাকে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর কে কে বাঁধাকপি খেতে পছন্দ করেন কমেন্টস করেন তো। আমার তো বাঁধাকপি ভাজি, বাঁধাকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে বাঁধাকপি সব কিছুই অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি খুব ভালো করে বেশি করে পানি দিয়ে বড় বড় হাঁড়িতে কিন্তু এটা ধুয়ে নিয়েছি। একটা হচ্ছে পাতিলের মধ্যে আমি বেশ খানিকটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে রসুন। আর রসুনগুলো ডিপ ফ্রিজে ছিল, এর জন্য কালারটা এরকম দেখাচ্ছে। আর দিয়ে দিলাম হচ্ছে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেশি করে হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে পানি। এই বাঁধাকপিটাকে আমি ঘন্ট করে খাবো, এর জন্য আমি পানি দিচ্ছি। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে মানে এই পুরো বাঁধাকপিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এটা কমে যাবে। এরপরে এটাকে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মানে মোট কথা এটাকে পুরো সিদ্ধ করে ফেলতে হবে। আমি বড় বড় হাঁড়িতে করে দেখাইনি, সেটা কিন্তু অফ ক্যামেরায় করেছিলাম, অন ক্যামেরায় করিনি। আমি ছোট্ট হাঁড়িতে দেখালাম, মানে ক্যামেরাতে আসলে ফোনের ক্যামেরাতে অত বেশি ভালো আসে না বড় বড় হাঁড়িগুলো। যাই হোক, আমি একটা ডাল ঘুটনির সাহায্যে আমি খুব ভালো করে বাঁধাকপিটাকে এই যে দেখতে পাচ্ছেন এভাবে ঘন্ট করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি বেশ অনেকক্ষণ ধরেই সেদ্ধ করেছি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। একটু পানি থাকা অবস্থাতেই কিন্তু এই ঘন্টটা করে নিতে হবে।
একদম খুবই ভালো করে চেষ্টা করেছি আমি যতটুকু পেরেছি ঘন্ট করে নেওয়ার জন্য। আর এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। একটু পানি পানি থাকবে, যখন এই বাঁধাকপিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই পানিটাও টেনে নেবে, তাই একটু পানি পানি অবস্থাতে আপনারা চুলাটা অফ করে দিবেন। আর এটা কিন্তু অলমোস্ট একদম ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু পুরো টেনে নিয়েছে, হালকা একটু রস আছে, এটাতে প্রবলেম নেই। এখন আমি বড় বড় বাটিতে করে হচ্ছে টিফিন বাটিতে করে এটাকে এখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। এভাবে রেখে দেখবেন, যখন বের করবেন, বের করার পরে জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু মশলা টশলা যা ব্যবহার করার দিয়ে আপনারা এটা সরাসরি ঢেলে দিয়ে ঘন্ট করেন আর যাই করেন, করলেই কিন্তু অসম্ভব মজাদার একটা হচ্ছে ঘন্ট আর ভাজি যেটাই করেন না কেন সেটা হয়ে যাবে। জাস্ট ডিপ ফ্রিজ থেকে বের করে আর একটু পেঁয়াজ রসুন বা কাঁচামরিচ দিয়ে এটাকে রান্না করবেন। এটা স্বাদ এবং গন্ধ দুটাই কিন্তু অসম্ভব ভালো থাকবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, তারপরে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ভাজি কিভাবে করবেন বা ভাজির জন্য কিভাবে সংরক্ষণ করবেন। সেম আমি খুব ভালো করে পাতাকপিটা বা বাঁধাকপিটাকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিব এর মধ্যে হচ্ছে লবণ সামান্য পরিমাণে আর হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু তেলও দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু আমি রসুন কুচি ব্যবহার করব না, এটা আমি ভাজির জন্য সংরক্ষণ করব, এটাতে আমি কোনো রসুন ব্যবহার করছি না। হয়তো সেম সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে শুকিয়ে নেব। এটাতে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করছি না, যেহেতু ভাজি করব, এটাকে জাস্ট অল্প জালে রেখে রেখে সেদ্ধ করে নেব। এই তো নেড়ে চেড়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর ওই যে বললাম অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক বড় বড় হাঁড়িতে হচ্ছে করেছি। আজকের বাঁধাকপি সংরক্ষণ পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।